যে আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। বিপদ এক, ভূমিকম্প। বিপদ দুই, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে শোর বা বানর, শুকুর বা বানর। তিন, সমস্যা নেমে আসবে, কাজ সমস্যা, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, জমির দাম যা, রেজিস্ট্রি খরচ প্রায় তাই, সব দিক থেকে সমস্যা নেমে আসবে। কেউ কোনো জায়গাতে শান্তি পাবে না, কেউ কাউকে মানবে না। তিনটা বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, ঝামেলা, সমস্যা, জমি জাল করে নিয়েছে, আমার ছেলেকে মেরে দিয়েছে। শান্তি বলে কোনো জিনিস নাই, খালি সমস্যা নেমে আসবে। পাপ তিনটা বলি। এক, এই যে সারিবুল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, এটা হলো পাপ। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে, মানে সময় চলে এসেছে। তিন, জারাবুবিল মাঝের যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, রাস্তাঘাটে বাজনা বাজে, বিবাহের অনুষ্ঠানে বাজনা বাজে। আল্লাহ নবী বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটি পাপের কারণে তিনটি বিপদ নেমে আসবে। বিপদ এক, ভূমিকম্প। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন। বিপদ তিন, ঝামেলা, সমস্যা। পাপ এক, নেশাদার দ্রব্য। পাপ দুই, মেয়েদের নাচ। পাপ তিন, বাদ্যযন্ত্র। ভাইজান, বোঝা যায়? এগুলো কিন্তু আমি বলিনি। কোন সময় ভাববেন না যে আমি আমার কথা বলছি বা কোনো লেখকের কথা বলছি বা কোনো এমামের কথা বলছি। আমার জীবনে কোনোদিন কোনো এমাম নিয়ে একটা বাক্য বলিনি, সবটুকু আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলেছি। পরকাল হারাতে রাজি নই আমি।